আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আপনাদের জন্য সাধারণ জ্ঞান নিয়ে এসেছি। ৫ নম্বর পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বে আলোচনা করব ৪০১ থেকে ৫০০ পর্যন্ত, ৪০১ থেকে ৫০০ পর্যন্ত MCQগুলো আপনাদের সাথে আজকে আলোচনা করব। চাকরি পরীক্ষা, বিসিএস, ব্যাংক, এনটিআরসি, প্রাইমারি ভর্তি পরীক্ষা উপযোগী। ৪০১ থেকে শুরু হচ্ছে। জাতিসংঘের ৬ নম্বর সচিব জেনারেল কে ছিলেন? কফি আনান। কোন নদীকে দক্ষিণী তিতাস বলা হয়? তিতাস নদী। বাংলাদেশের সবচেয়ে বড় হাওর কোনটি? হাকালুকি হাওর। জাতীয় পতাকা অনুপাত ১০.৬। রূপসী বাংলা কার কাব্যগ্রন্থ? জীবনানন্দ দাশ। ফিফা এর সদর দপ্তর কোথায়? জুরিখ। আরবের শেষ নবী কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সৌরজগতের সবচেয়ে উষ্ণ গ্রহ শুক্র। বাংলাদেশে প্রথম মেট্রো রেল চালু হয় কোন সালে? ২০২২ সালে। কোন সমুদ্রকে ডেড সি বলা হয়? মৃত সাগর। বাংলার প্রথম মুসলিম শাসক ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খালজি। রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নোবেল পান? ১৯১৩ সালে। জ্ঞানচক্ষু কোন অঙ্গ? মস্তিষ্ক। কোন গ্যাস আগুন নিভাতে ব্যবহার হয়? Carbon dioxide. পৃথিবীর সবচেয়ে গভীর স্থান কোনটি? Mariana Trench. বাংলাদেশের বিমান বাহিনী প্রতিষ্ঠিত হয় কোন সালে? ১৯৭১ সালে। পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? কে? মোহাম্মদ আলী জিন্নাহ। বাংলাদেশে সর্বপ্রথম কারখানা স্থাপন করেন কোন জাতি? ইংরেজ। হৃৎপিণ্ডের গতি মাপার যন্ত্র ECG। বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ নিয়ে গঠিত? ১৫৩টি। কোন ভিটামিন তাপ দিলেও নষ্ট হয় না? Vitamin K। পৃথিবীতে সবচেয়ে বেশি কথিত ভাষা ইংরেজি, মোট ব্যবহারকারী অনুযায়ী। ফেসবুক প্রতিষ্ঠা করেন কে? Mark Zuckerberg. বাংলাদেশে কয়টি জেলা উপকূলীয় অঞ্চল? ১৯টি। বাংলাদেশের সবচেয়ে উত্তরের পয়েন্ট তেঁতুলিয়া। গালিভার্স ট্রাভেলস কার রচনা? Jonathan Swift. কোন দেশে সবচেয়ে বেশি মুসলমান হয়েছে? ইন্দোনেশিয়া।
এভারেস্ট নামকরণ করেন কে? Sir George Everest. বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র তিতাস গ্যাস ক্ষেত্র। কোন বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয়? উষ্মাগতিক বিক্রিয়া। বঙ্গবন্ধু হত্যা মামলার রায় হয় কোন সালে? 1998 সালে। কোন সারটি নাইট্রোজেন সমৃদ্ধ? ইউরিয়া। পাকিস্তানের প্রধানমন্ত্রী পদে প্রথম বাঙালি কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। পৃথিবীর সবচেয়ে বড় উপত্যকা কোনটি? আফ্রিকার গ্রেট রিফট ভ্যালি। পানির কঠিন রূপ কি? বরফ। কোন দেশ প্রথম নারী প্রধানমন্ত্রী পায়? শ্রীলঙ্কা। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের সুরকার খায়রুল আনাম শাকিল, মূল সুর রবীন্দ্রনাথ। সবচেয়ে বড় cricket stadium Narendra Modi stadium, Bharat. কোন ধাতুকে কুইক সিলভার বলা হয়? পারদ। বাংলাদেশের প্রথম ডিজিটাল ইউনিভার্সিটি কোনটি? Bangabandhu Sheikh Mujib digital university. Meghnad Badh কাব্য কার লেখা? মাইকেল মধুসূদন দত্ত। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? মঙ্গল গ্রহ। বাংলাদেশের প্রথম কাগজ কল কর্ণফুলী কাগজ কল। সূর্যের শক্তি আসে কোন বিক্রিয়া থেকে? Nuclear fusion. আইনি আকবরী রচয়িতা কে? আবুল ফজল। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য চণ্ডীমঙ্গল। কোন ভিটামিনকে সানশাইন ভিটামিন বলা হয়? Vitamin D. সৌরজগতের সবচেয়ে ঠান্ডা গ্রহ কোনটি? ইউরেনাস। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? লুই কান। কোন কোষ রক্তের অক্সিজেন বহন করে? লোহিত রক্ত কণিকা। পৃথিবীর মোট কয়টি মৌল রয়েছে? 118টি। কোন গ্রহের দিন সবচেয়ে ছোট? বৃহস্পতি। বাংলাদেশের সবচেয়ে বড় কৃষিপণ্য ধান। ফিলিস্তিন কোন অঞ্চলের নাম? মধ্যপ্রাচ্য। ক্রিকেটে LBW এর পূর্ণরূপ লেগ বিফোর উইকেট। কোন দেশে সবচেয়ে বেশি নদী রয়েছে? বাংলাদেশে। বাংলা নববর্ষ কে প্রবর্তন করেন? সম্রাট আকবর। ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ওজোন স্তর কোন গ্যাস দিয়ে তৈরি? O3 ozone. নিউটনের গতিসূত্র কয়টি? তিনটি।
পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী পাখি পেরেগ্রিন ফ্যালকন। সূর্য কোন দিক থেকে উদয় হয়? পূর্ব দিকে। বাংলাদেশে বিচারের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। কোন রোগকে সাইলেন্ট কিলার বলা হয়? উচ্চ রক্তচাপ। বিশ্বের সবচেয়ে বড় মসজিদ মসজিদে হারাম। বাল্ব আবিষ্কার করেন কে? Thomas Edison. কোন দেশে সবচেয়ে বেশি হ্রদ আছে? কানাডা। হারিকেন কোন অঞ্চলের ঝড়? আটলান্টিক। সবচেয়ে বড় স্তন্যপায়ী নীলতিমি। কোন অ্যাসিডকে ভিনেগার বলা হয়? Acetic acid. বাংলাদেশে প্রথম পরীক্ষামূলক টিভি সম্প্রচার কবে? 1964 সালে। মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি যকৃৎ। সূর্যের সবচেয়ে নিকটতম গ্রহ বুধ। সোহরাওয়ার্দী উদ্যান কোন শহরে? ঢাকা। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ দেশ ইন্দোনেশিয়া। কোন ধাতু পানির সাথে বিক্রিয়া করে আগুন ধরায়? সোডিয়াম। বাংলাদেশের প্রথম জাতীয় সঙ্গীত গাওয়া হয় কোথায়? চট্টগ্রাম রেডিওতে। রেড ক্রস প্রতিষ্ঠাতা কে? Henry Dunant. Carbon dioxide কে আবিষ্কার করেন? Joseph Black. Wifi এর পূর্ণরূপ ওয়্যারলেস ফাইডেলিটি। মানবদেহের মোট পাঁজরের সংখ্যা কয়টি? 24টি। কোন বিজ্ঞানী প্রথম পরমাণুর গঠন ব্যাখ্যা করেন? Niels Bohr. পৃথিবীর বয়স কত? প্রায় 4.5 বিলিয়ন বছর। বিশ্বের সবচেয়ে বড় ধর্ম খ্রিস্ট ধর্ম। কোন গ্রহে দিন সবচেয়ে বড়? শুক্র। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের নির্মাণ কাজ শুরু 1961 সাল। বাংলাদেশের সবচেয়ে বেশি চা উৎপাদন হয় কোথায়? মৌলভীবাজার। পৃথিবীর সবচেয়ে লবণাক্ত সাগর মৃত সাগর। বাংলাদেশে প্রথম নৌবাহিনী দিবস 2016 সাল। কোন প্রাণী সারা দেশে সবচেয়ে বেশি ঘুমায়? কোয়ালা। কোন প্রাণী সারাদিনে সবচেয়ে বেশি ঘুমায়? সারাদিনে সবচেয়ে বেশি ঘুমায় কোয়ালা। কোন গ্যাসের কারণে জলবায়ু উষ্ণায়ন হয়? OC2। Bangabandhu সেতু কোন নদীর উপর? যমুনা। বাংলাদেশের পতাকার কেন্দ্রের লাল বৃত্ত কি নির্দেশ করে? উদীয়মান সূর্য। কোন ভিটামিন রক্ত স্বল্পতা দূর করে? Vitamin B12। রূপার রাসায়নিক সংকেত Ag।
বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয় কোথায়? ময়মনসিংহ। ন্যাটো গঠিত হয় কোন সালে? 1949 সালে। দেবদাস উপন্যাস কার লেখা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। মানবদেহের সবচেয়ে শক্ত হাড়? দাঁত, এনামেল। বাংলাদেশকে মুজিব বর্ষ ঘোষণা করা হয় কোন সালে? 2020 সালে। এই ছিল আজকের মতো। আমি সবার কাছ থেকে চাইবো যে আজকে আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এর পরবর্তী পর্বগুলো পাওয়ার জন্য। এমনিভাবে বাংলা, অঙ্ক, ইংরেজি সহ অন্যান্য বিষয়গুলোও সাজেশন বা এরকম পড়া পাঠ আমরা প্রদান করব। আপনারা সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।